এটা প্লেনের ড্রাইভার নাকি ইন্ডিগো ড্রাইভার দাদা তুমি? 30 দিন আগে বুকিং করতে লাগে।
তোর দাঁত খুলে পোঁদে ধরাই দিব। বাবা, আমার খিদা পাইছে।
বাবা, কি করব বাবা, কোনো তো কাজকর্ম নাই, কারো বাড়িতে কাজ করলেও তো ভাত দিচ্ছে না বেটা। আমারও তো প্রচন্ড খিদা পাইছে।
বাবা, আমি থাকতে পারছি না, আমার সেই খিদা পাইছে।
বাবা, একটু চেক দিয়ে থাক, আমি কিছু ব্যবস্থা করতেছি। থাক, হ্যাঁ, এখানে বসে থাক, বাড়িতেই থাকি যা।
এ, আমার নাস্তাটা নিয়ে আসো। কি হলো, এত দেরি কিসের?
জমিদার বাবু।
কি রে, কি হইছে রে?
জমিদার বাবু, আমি আর আমার ছেলে 3 দিন ধরে না খেয়ে আছি, তুমি একটা ব্যবস্থা করে দাও।
এ, বাড়ির আশেপাশে জঙ্গলগুলো সাফ করে দে, বুঝলি? আর পরে এখন খাইতে দিব।
জমিদার বাবু, আমার ছেলেটাকেও একটু খাইতে দিয়ে, ও 3 দিন ধরে না খেয়ে আছে জমিদার বাবু।
কাজ করবি তুই, খাবে তোর ছেলে। কাজ করবি তুই, তুই খাবি।
জমিদার বাবু, ঠিক আছে জমিদার বাবু।
নে তো, কাজগুলা কর যা।
ঠিক আছে জমিদার বাবু।
যা, যা।
তোমার অশেষ ধন্যবাদ জমিদার বাবু। ঠিক আছে। ও বাবা রে, কি খিদা পাইছে। ও বাবা রে, কি খিদা পাচ্ছে। জমিদার বাবু, কাজ শেষ।
কাজ শেষ?
হ্যাঁ, কাজ সব কমপ্লিট করেছি, সব পরিষ্কার করেছি।
নে, এইটা নে।
জমিদার বাবু, তোমার অশেষ ধন্যবাদ।
ওই, তাড়াতাড়ি খা। এ, খাওয়ার পর বাকি কাজগুলা কর যা, তারপর রাতের খাবারটা পাবি।
ঠিক আছে জমিদার বাবু, আমি তাহলে রাতের খাবারটাই খাবো। এই খাবারটা আমার ছেলেকে দিয়ে আসি, ও না খেয়ে ছটফট করতেছে।
ওরে বাবা রে, সেই খিদা পাইছে।
বেটা, বেটা।
বাবা আমার জন্য খাবার নিয়ে আসে।
বেটা, বেটা, এই নে বেটা, তোর জন্য খাবার নিয়ে আসি। খা, খা বেটা, খা, খা বেটা।
আহ, শান্তি।
উফ, বেটা, খায় রে, পানি খায় রেস্ট নে, হ্যাঁ? আমি জমিদারের বাড়িতে কাজে গেলাম, ঠিক আছে? রাতে আসবো, থাকিস, রাতে খাবার নিয়ে আসবো বেটা, হ্যাঁ?
আহা, আলুটা ধোসা লেগে গেছে, এত টাকা মানে আমার সব গায়েব হয়ে যাবে, আলুতে লাগাই দিলাম। না, এক কাজ করি, স্প্রে করতেই লাগবে আজকে, যে ঠান্ডা পড়ছে। না যাই, লেবারের বাড়িতে যাই, লেবার ডাইকে নিয়ে আসি। ও জোর কটো, জোর কটো, ও জোর কটো, জোর কটো,
লিপন, পাপন, এদের টাকাটা দিতে বাকি আছে, এদেরকে দিয়ে দিব টাকাটা। আর ওই কাজগুলো বাকি আছে, ওই কাজগুলো করতে লাগবে।
জোর কটো দা।
ডিসকাস্টিং! আপনি কে? আর আমার গেটম্যান কোথায়?
গেটম্যান আমি। কি বলতেছেন? আরে দাদা ভাই, আলু বাড়িতে স্প্রে করতে লাগবে, তুমি তো কাজ করো, তো চলো স্প্রেটা করে দাও, আলু বাড়িতে আমার ধোসা লাগছে।
তোর দাঁত খুলে পোঁদে ধরাই দিব। শালা, তোর এত বড় সাহস, তুই আমাকে ডাইরেক্ট এসে বলিস কাজের কথা?
কাজ করবে তুমি, তো তোমাকে বলবো নাকি তোমার আব্বাকে বলবো?
এই গেটম্যান!
ও বাবা রে, ওরে বাবা রে।
জি স্যার।
তোর এখন জি স্যার।
স্যার, কি হয়েছে?
কি হয়েছে? ওই লোকটা কিরকম করে ঢুকলো?
স্যার, একটু হাঁকতে গেছিলাম তো, ওই ফাঁকে মালটা ঢুকে গেছে।
আরে ঢুকছিটা কি হয়েছে? এই মোটা দামড়াটা আবার কে? কি বলতেছেন আপনারা? কাজ করতে যাবেন কি আপনি বলেন তো?
তুমি আমার স্যারকে কাজ করার কথা বলছো? এত বড় আসপদ্দা!
আরে কি বলতেছেন মশাই, কাজ করতে যাবে আর তোমাদের এত নকশা কিসের? এই চলেন তো কাজ করতে।
এ, ওকে দুইটা ধূপ দিয়ে বাড়ি পাঠাই দিত।
ঠিক আছে ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে, তোমার মতো হাজিরার আমার দরকার নাই। আমি বাইরে গেলে না অ্যাভেলেবেল হাজিরা আছে। ছাড়েন আমাকে, ছাড়েন ছাড়েন। আপনার বাড়িতে না আর কোনোদিন আসবো না, আপনার মতো লোকের আমার কাজ করার দরকার নেই। আলুগুলো আমার পচে যাচ্ছে আর এরা এখানে নকশা মারতেছে, হাজিরা দাঁড়ায় আরো এত নকশা শালাগুলা।
যা শালা, কোথায় হাজিরা পাইতেছিস ওইটা আমি দেখতেছি, যা।
এ নজামুদ্দিন, ও নজামুদ্দিন, ও নজামুদ্দিন বাড়িতে আছিস? ও নজামুদ্দিন দা।
হ্যাঁ ক।
ও দাদা শোনো না, আমার আলু বাড়িতে না ধোসা দিয়ে একে শেষ হয়ে যাচ্ছে, যা ঠান্ডা পড়ছে না, এই জন্য তো তোমাকে না দুইটা দিন আমাকে লাগবে বুঝছো, দুইটা দিন একটু স্প্রেটা আমার জমিতে করে দাও, না ধোসা দিয়ে না আলুটা শেষ হয়ে যাবে, এমনি বাজার যে খারাপ।
না না, আমি হাজিরা কিরকম করে যেতে পারি?
কেন যাইতে পারবে না? তুমি তো হাজিরাই করো।
আমাকে হাজিরা নিলে এক মাস আগে বুকিং করতে হবে।
এটা প্লেনের ড্রাইভার নাকি ইন্ডিগো ড্রাইভার দাদা তুমি 30 দিন আগে বুকিং করতে লাগে?
আমি লেবার, আমার উপরে একটা সর্দার আছে, সর্দার আমাকে 30 দিন আগে বুকিং করে নিছে। আমি এই 30 দিন কোথাও কাজে যেতে পারবো না, সর্দার যাই বলবে তাই করতে হবে।
আরে হাজিরা কাজ করবে তুমি তোমার মর্জি মতো, আর এই সর্দারটা কে বলো তো? আচ্ছা যাক, ড্রাম প্রতি 5 টাকা বেশি দিব, তাও চলো আমার কাছে।
ড্রাম প্রতি 5 টাকা কেন, 25,000 দিলে যাওয়া যাবে না।
তোর বালের মতো লেবারের না আমার দরকার নেই, তোর মতো কত লেবার রাস্তায় লাইন দিয়ে দাঁড়ায় আছে কাজ করার জন্য। এই দেখ চুটকিতে না 300 টাকাতে আমি লেবার নিয়ে আসতেছি, তোদের এত ভাব শালা, 700 দিচ্ছি তাও যাবে না, আরো 30 দিন আগে বুকিং করতে লাগে। বালের মতো লেবার আমার লাগবে না।
যা, আমিও দেখি তুই কোথায় লেবার পাইস।
না, দেরি হয়ে গেছে, সর্দার আজকে গালি দিবে আমাকে, তাড়াতাড়ি যাই।
এ বাচ্চা শুন তো, এক কাজ কর, কোদালটা রাখ, আমার বাড়িতে ড্রামটা নিয়ে 2 দিনের কাজ আছে, অনেক টাকা পাবি, আমার কাজটা একটু করে দে।
কি বলো? না না, হবে না, আমার হাতে টাইম নেই।
আরে কেন হবে না, চল না, আমার আলু বাড়িতে না ধসা লেগে যাচ্ছে, একটু করে দে রে, দয়া করে রে।
আমাকে কাজ করাইতে লাগলে মোটামুটি 2 মাস আগে বুকিং করাইতে লাগবে।
তুই এ টাইটানিক জাহাজের ড্রাইভার না, এখনো ড্রাইভারগিরি চালাচ্ছিস?
এ মিয়া, তুমি আমাকে চিনো? আমার সর্দারের নাম শুনছো? তোমার এই ছাগলামি শুনলে না পুঙ্গি পাস করে দিবে তোমার।
বালের ডায়লগটা বন্ধ কর তো, কাজ করবি কিনা ওইটা কর।
আমার সময় নাই, তুমি যদি আমাকে কাজ করাতে চাও তাহলে সর্দারকে গিয়ে বলো।
সর্দারটাকে ওই 1.5 ফুট পুর্তি মালটা,
আমাদের জোরকুটু স্যার। কি আমাদের স্যারকে 1.5 ফুটিয়া মাল বললা? স্যার শুনলে না তোমার গাড়ে বাম্বু ঢুকাই দিবে।
তার মানে তোমার সর্দার এই গোটা পাড়াটার লোকজনকে হায়ার করে নিছে।
শুধু পাড়া কেন, এই গোটা ডিস্ট্রিক্ট আমাদের স্যারের হাতে।
গার মারছে, তাহলে তো আমার আলুগুলা ধোসা লাগে আমার নিচের আলুগুলার মতো হয়ে যাবে। না, এদের সাথে লাফড়া করে লাভ নাই, সর্দারের কাছে পায়ে গড়গড়ায় দুইটা লেবার নিয়ে আসি, নলে আমার জমি বাড়ির আলু এই শীতে আমার আলুর মতো হয়ে যাবে। না জায়গা।
ওই সাইড দে, আমার লেট হয়ে গেছে।
তুই এদের সঙ্গে থাকিস, কাজগুলো ভালো করে করাই নিস, মালিকের কাছ থেকে যেন কোনো নালিশ না আসে।
জি স্যার। এ চল।
সর্দার সাহেব, সর্দার সাহেব, আমার ভুল হয়ে গেছে তোমার সাথে তর্ক করা। তুমি একটা কাজ করো, আমাকে দুইটা লেবার অন্তত দাও, নলে আমার জমিতে আলু একদম ধসা লাগে একদম আমার আলুগুলার মতো হয়ে যাবে।
ঠিক আছে, যেহেতু পায়ে ধরছিস তোকে মাফ করে দিলাম, লেবার পাবি 15 দিন পরে।
সর্দার, সর্দার দেখো না, আর 2-4টা দিন আগায় নিয়ে আসা যায় নাকি?
তাহলে বাদ দে, তোর জমি বেড়ে আলু তোর ছোট ছোট আলুর মতো হয়ে যাক।
ঠিক আছে সর্দার সাহেব, ঠিক আছে, 15 দিন পরেই দিও, আপাতত আমি আস্তে আস্তে করে নিচ্ছি।
এ ভালো করে কাজ কর বুঝলি, মালিক যেন কিছু বলতে না পারে, ঠিক আছে?
জি স্যার, জি স্যার।
হ্যাঁ ঠিক আছে, তার চলো।
না, লেবারগুলো ভালোই কাজ করতেছে আর অনেকক্ষণ থেকে করতেছে। না, খাবারটা দিয়ে দিই। এই লেবার, আয় আয়, খেয়ে যা, খায় যা,
তোর বালের কাজ বাল করে, শালা তুই আমাদেরকে লেবার বলছিস?
এ চল চল, স্যারকে যাই বলে দিব, চল চল।
মাংস ভাত আছে, মাংস ভাত আছে, খায় যা, খায় যা।
এ তুই তোর বাপ 14 গোষ্ঠী মিলে মাংস ভাত খা যা।